আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় বন্ধু এবং আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো দুপুরের খাবার নিয়ে। তো এখন খাবার শুরু করব। আজকের খাবারের আয়োজন হলো দুপুরের খাবার পেঁয়াজ পাতা, টমেটো এবং ডিম দিয়ে ভাজি করলাম, লেবু নিলাম, আর এদিক দিয়ে একটা মাছ রান্না করলাম। এই মাছটা ইলিশ মাছের বাচ্চা বলে, সেই বাচ্চা রান্না করলাম। তো যাই হোক, এটা দিয়ে আজকে খাওয়া হবে। সবাই সাথে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিবেন। আপনারা যখন শেয়ার করেন আমার মন থেকে অনেক ভালো লাগে। আর একটু সুন্দর কমেন্ট করেন যে মনটা ছুঁয়ে যায়, মনে হয় যে আমাকে কয়েকটা আপু আছে, ভাই আছে, অনেক সাপোর্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দেয়। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ ওদের জন্য, স্পেশাল thank you. বিসমিল্লাহ। খাবার শুরু করে দিচ্ছি। আসলে যখন মিনিট একটু বেশি হয়ে যায় নিজের কাছে খারাপ লাগে, আর সবাই কি দেখবে কি না, আমরা যেহেতু নতুন মানুষ বা আমাদের পেজটা যেহেতু নতুন, সবাই তো আমাদের ভিডিওগুলো আমরা তো এখনও ভাইরাল হতে পারিনি, ভাগ্যগুণে হয়তো ভাইরাল হয়নি নাকি না। যারা আমাকে ভালোবাসেন সবাই একটু শেয়ার করুন বেশি বেশি। অনেক মজা হয়েছে পেঁয়াজ পাতা, আপনাদের ভাইয়া খুবই পছন্দ করছে। গরম গরম ভাতের সাথে, একদম গরম গরম ভাত প্রতিদিন রান্না করে গরম গরম খাই। শীতকালে আসলে গরম গরম না হলে মনে হয় ভালোই লাগে না। আল্লাহ দরবার শুক্রিয়া। আল্লাহ যখন যেটা রাখে সবসময় মন থেকে শুক্রিয়া আদায় করি। আজান পড়তেছে, তো এখন একটু মাছ নিয়ে নিব। মাছ নিয়ে একটু টমেটো নিই, টমেটো আমার কাছে ভালো লাগে খেতে, অনেকটা ভালো লাগে।
বিশ্বাস করবেন না, এতটা মজা হয়েছে বলে বুঝতে পারবো না। নিজে রান্না করছি বলি না, মানে মাছটা যে এতটা টেস্ট হয়েছে। আর আপনাদের ভাইয়া বলতেছে এত মজা হয়েছে, আর প্রতিদিন কেন জানি রান্নাটা ওভাবে ধৈর্য ধরে রান্না করে যাতে ও পছন্দ করে, সারাদিন কষ্ট করে আসে। আশা করি আমার প্রিয় আপুরা ভাইয়েরা সবাই আমার খাবারের ভিডিওগুলো অনেক ভালোবাসেন। আর ওই ভালোবাসার থেকে বলতেছি, যারা একেবারে শেয়ার করতে পারতেছেন না, একটু ফলো দিয়ে দিবেন। সবাই একটা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, একটু সাপোর্ট করবেন। মাছ একটা পেজের পিছনে একটা মানুষের স্বপ্ন লুকিয়ে থাকে। স্বপ্ন পূরণের আগে কখনো কেউ মনের কথাগুলো, আসল কথাগুলো বলে না। সবাই একটু আমার পাশে থাকবেন। আর খাইতে পারতেছে না মাছ। যাক, অনেক ভালো হয়েছে। আল্লাহ দরবার শুকরিয়া, আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে অনেক শুকর। যা খাইছি আল্লাহ যেটা রিজিকে রাখে মন থেকে অনেক শুক্রিয়া আদায় করি। কম খাই বেশ খাই, সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়েছে বলে আমার স্বামী খাওয়াইতে পারছে আমাদেরকে সবাইকে। আল্লাহকে সুস্থ রাখুক, স্বামীকে সবার আগে নিজের স্বামীটাকে ভালো রাখুক, তারপর আমরা সবাই খেতে পারবো। তো অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি ভিডিওগুলো যদি একটু ভালো লাগে শেয়ার করবেন, ফলো করবেন বা সুন্দর একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।